এখন রানা স্যারের পায়ে বল, সে গোল পোস্টের দিকে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এখন মনে হচ্ছে গোল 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 গোল, সেই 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 কাঙ্ক্ষিত গোল পেল রানা স্যারের দল। তো দর্শক, অনেকদিন পর আমার চ্যানেল Go With Sohel পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা আমাদের স্কুল থেকে একটি প্রীতি ম্যাচ খেলার আয়োজন করেছিলাম, সেই খেলার দৃশ্যগুলো আপনাদের দেখাবো। সম্পূর্ণ খেলাটা দেখানো সম্ভব না, তবে তার ভিতরে কিছু হাইলাইট আমরা আপনাদেরকে দেখাবো। দেখুন আমাদের প্লেয়াররা কত সুন্দর খেলছে। ওইদিকে সিয়াম একটা ডস দিয়ে বল নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এর মধ্যে বলটা পেয়ে গেল তাসিন, সেখান থেকে স্মরণ, সেখান থেকে রানা স্যার। রানা স্যারের পায়ে বল, রানা স্যার বল ড্রিবলিং করতে যেয়ে হারিয়ে ফেলেছে। তো দর্শক, ভিডিওটি দেখতে দেখতে আপনারা একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন।
কারা?
আমাদের এই সুন্দর ঘন মুহূর্ত। আবার রানা স্যারের পায়ে বল, রানা স্যার ড্রিবলিং করে বল নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
সেখান থেকে তাসিন বল নেওয়ার চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়। না, তাসিন বল নিতে পারেনি। রানা স্যার বল পাস করলো এবং সিয়াম শট করলো, কিন্তু গোল হলো না। সিয়ামের পায়ে বল, শট, কিন্তু গোল হলো না, বার পোস্টে লেগেছে। সেখান থেকে বল নিয়ে যাচ্ছে রাফি, রাফি থেকে রানা স্যার, রানা স্যার থেকে সিয়াম, সিয়াম থেকে আবার রানা স্যার এবং বল শট, কিন্তু গোল হলো না। সিয়াম বল মারলো, সেখান থেকে রানা স্যারের পায়ে বল, কিন্তু বল তার পাশে আছে এখনো। বল ড্রিবলিং করার চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়। এরপরে বল দিল সিয়ামের কাছে, কিন্তু না, সে শট করতে ব্যর্থ হলো। তারপর তাসিনের পায়ে বল, আবার রানা স্যারের পায়ে বল। রানা স্যার দেখি কি করে, ড্রিবলিং করতেছে, চলছে এবং শট, কিন্তু না, গোল না। খেলা খুব টান টান উত্তেজনা চলছে, দুই দলই আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা জমজমাট হয়ে গেছে। আবার রানা স্যারের পায়ে বল, সেখান থেকে আবার শট, কিন্তু গোলের বাইরে বল। এদিক থেকে সিয়ামের পায়ে বল, সিয়াম এগিয়ে যাচ্ছে বল নিয়ে ড্রিবলিং করে, হ্যাঁ সে গোলের শট। এদিকে তাসিন পাল্টা আক্রমণের চেষ্টা, সেখান থেকে সিয়াম বল নিয়ে নিল। সিয়াম বল ড্রিবলিং করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সে গোলের কাছাকাছি চলে এসেছে এবং শট করলো রানা স্যারের কাছে। রানা স্যারের পায়ে বল, সেখান থেকে রানা স্যার ড্রিবলিং করছে, দেখা যাক কি হয়। না, সে ড্রিবলিং চলছে, সেখান থেকে না, বল হারিয়ে ফেলেছে। এবার তাসিনের পায়ে বল, তাসিন বল শট গোলে, কিন্তু না, গোল হয়নি। হাফ টাইমের পরে সাইড চেঞ্জ এবং সেখানে তাসিনের পায়ে বল, তাসিন বল নিয়ে সামনে চলে যাচ্ছে, দেখা যাক কি হয়। ড্রিবলিং করতেছে, বল শট করলো গোলকির মাথার উপর দিয়ে। এদিকে স্মরণের পায়ে বল, স্মরণ বল পাস করলো সিয়ামের কাছে, সিয়াম থেকে রানা স্যার, রানা স্যার বল নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। সেখান থেকে শট করার চেষ্টা, না। এদিকে স্মরণের পায়ে বল, স্মরণ শট করলো, কিন্তু না, কিছুই হলো না। এখন সিয়ামের পায়ে বল, সিয়াম বল সামনে নিয়ে এগিয়ে যাচ্ছে, তারপর স্মরণের কাছে পাঁচ, স্মরণের কাছে বল, স্মরণ ডাইরেক্ট শট, কিন্তু না, গোল হলো না।
হুম।
আবার বল স্মরণের কাছে, স্মরণ থেকে Rana sir, Rana sir dribbling করতেছে, তার পায়ে বল এখনো আছে, দেখা যাক কি করে।
হ্যাঁ, 22 এপ্রিল, 22 এপ্রিল সিগন্যাল দিন হাফ টাইম।
ড্রিবলিং চলতেছে, এর মধ্যে বল আউট, বল রাফির কাছে, রাফি পাস করলো, বল তাসিন, তাসিন থেকে বল ড্রিবলিং করে তাসিন বল গোলে, কিন্তু না, বার পোস্ট পড়ার কারণে গোল হলো না।
22 18 সেকেন্ড না 22।
এদিকে বল ড্রিবলিং করতেছে শরণ, শরণ থেকে রাফিদ, রাফিদ থেকে রানা স্যার, এবং রানা স্যার সামনের দিকে বল নিয়ে এগোচ্ছে, দেখা যাবে গোল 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 গোল, এবং সেই কাঙ্ক্ষিত গোল রানা স্যারের পায়ে থেকে পেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।